অ্যালার্ম ঘড়ি লাগানো থাকে ইসলামের দৃষ্টিতে এটা কতটুকু বৈধ দেখুন অনেক মসজিদেই এ ধরনের ঘড়ি লাগানো থাকে যেগুলো হয়তো দেয়ালের সাথে সাঁটানো থাকে ঘন্টায় ঘন্টা অ্যালার্ম দেয় অথবা নামাজের সময় অ্যালার্ম দেয় এই যে অ্যালার্ম দেওয়া ঘড়িগুলো মসজিদে লাগানো হয়ে থাকে এগুলো মসজিদে লাগানো উচিত নয় ঘড়ি মসজিদে লাগানো যেতে পারে টাইম দেখার জন্য জামাতের টাইম হলো কি না সূর্য উদয় হলো কিনা ডুবলো কি না কখন কয়টা বাজলো এটার জন্য একটা ঘড়ি রাখা যেতে পারে কিন্তু যদি অ্যালামালা ঘড়ি রাখা হয় বিশেষ করে যেটাতে মিউজিক টাইপ আপনার সাউন্ড থাকে এই সমস্তগুলো যদি রাখা হয় তাহলে সেটা অনুচিত এবং অন্যায় কাজ ভুল কাজ অনেক মসজিদে মসজিদে এ ধরনের ঘড়ি রাখা হয়ে থাকে এটা কয়েক কারণে রাখা যায় না নাম্বার এক এই ঘড়ির কারণে যখন আওয়াজ করবে মুসল্লিদের মনোযোগ আওয়াজের দিকে যাবে কি যাবে না মসজিদে মুসল্লিদের সামনে বা মসজিদে এমন কিছু রাখা উচিত নয় যে জিনিসটা মুসল্লিদের মনোযোগকে নষ্ট করে দেয় কি বাসাবাড়িতে আপনি যখন একা একা নামাজ পড়বেন আপনার নামাজের সামনে এমন কিছু থাকা উচিত নয় যে জিনিসটার দিকে নজর পড়ে আপনার মনোযোগ কি হবে নষ্ট হয়ে যাবে এই জন্য তো অনেক লামায়করাম বলেন যে সমস্ত যায় না সামনে অনেক বেশি কারুকার্য যেটা দেখে মনে মনে ওই সব জলফনা কল্পনা আসবে সেগুলো যত কম করা যায় ততই ভালো সাদা মাঠা রাখা যায় ভালো তো মসজিদের সাউন্ড যদি থাকে আপনার ঘড়িতে তাহলে মুসলিদের মনোযোগ নষ্ট হবে কি হবে না এই জন্য এটা করা উচিত নয় এটা হলো একটি কথা দ্বিতীয়ত হলো এটা বিভিন্ন গির্জা এবং কাফেরদের এবাদতখানার সাথে সাদৃশ্য হয়ে যায় কিছুটা বিশেষ করে হিন্দুদেরটা আপনারা জানেন বিভিন্ন মন্দিরে ঘণ্টা বাজায় কি বাজায় না এই ইয়ার টাইম হয়েছে আপনার এবাদতের টাইম হয়েছে এটা বোঝানোর জন্য কি করা হয় ঘন্টা বাজানো হয় তো ঘন্টা এবাদত খানায় ঘণ্টা রাখা উপাসনালয়ে ঘন্টা রাখা এটা মুসলমানদের তরিকা না এটা কাদের পদ্ধতি অমুসলিমদের কাফেরদের গির্জা এবং হিন্দুদের মন্দির ইত্যাদিতে এগুলো রাখা হয় যদিও এটার সাথে এটার হুবহু ভিল নাই কিন্তু সাদৃশ্য আছে সেজন্য মুসলমানদের উচিত নয় এ ধরনের ঘন্টা ইত্যাদি বাজায় এবং মিউজিক থাকে বা কোনো প্রকার অ্যালার্মের জন্য সাউন্ড থাকে এগুলো মসজিদে রাখা এটা উচিত নয় তাদের সাথে অনেকটা সাদৃশ্য হয়ে যায় তৃতীয়ত কখনো কখনো এটাতে মিউজিক টাইপ সাউন্ড থাকে মিউজিক টাইপ সাউন্ড যদি থাকে তাহলে সেটা তো আলাদা একটা হারাম মিউজিক এমনি হারাম মসজিদের ভিতরে করলে আরো ডবল হারাম হয় এসব কারণে মসজিদের মধ্যে এই ধরনের ঘড়ি রাখা উচিত নয় তবে এমনিতে শুধু টাইম দেখার জন্য ঘড়ি রাখা যেতে পারে ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তাহলে আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন